আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা কথা কিন্তু বেশ প্রচলিত আছে যে বিপদের সময় চীন তার বন্ধুর হাত সহজে ছাড়ে না। আজকের পুরো আলোচনাটা কিন্তু এই কথাটাকে ঘিরেই। কিভাবে চীন তার অন্যতম মিত্র ইরানকে সাহায্য করছে, আর তাও এমন এক প্রযুক্তি দিয়ে যা কিনা পুরো বিশ্বের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। চলুন আলোচনাটা শুরু করা যাক চীনের বিরুদ্ধে ওঠা খুবই মারাত্মক একটা অভিযোগ দিয়ে। এই অভিযোগটা কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে একটা উত্তেজনা তৈরি করেছে। দেখুন, পশ্চিমা দেশগুলোর অভিযোগটা কিন্তু খুবই পরিষ্কার এবং সাংঘাতিক। তারা সরাসরি বলছে চীন গোপনে পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে, যা কিনা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। শুধু তাই নয়, তাদের আরও দাবি এই পরীক্ষাগুলো বিশ্বের চোখ থেকে আড়াল করার জন্য চীন নাকি খুবই উন্নত প্রযুক্তি ব্যবহার করছে। আর যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী এই ঘটনা একবার দুবার নয়, ২০০০ সাল থেকে নাকি লাগাতার হয়ে আসছে। এখন কথা হলো, এত বড় একটা অভিযোগের মুখে চীনের প্রতিক্রিয়া কি? মজার ব্যাপার হলো, তারা একদম চুপ, আনুষ্ঠানিকভাবে কিচ্ছু বলেনি, না স্বীকার করেছে না অস্বীকার করেছে। আর তাদের এই নীরবতা কিন্তু ব্যাপারটা নিয়ে রহস্য আরও বাড়িয়ে দিচ্ছে। কিন্তু এখানে একটা প্রশ্ন আসতেই পারে, একটা বিশাল পারমাণবিক পরীক্ষা, সেটা আবার আড়াল করা কিভাবে সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, সম্ভব। আর এর পেছনের মূল কৌশলটাই হল ডিকাপলিং নামের এক বিশেষ প্রযুক্তি। চলুন দেখি এটা আসলে কি। সাধারণত যা হয়, মাটির অনেক গভীরে যখন কোনো পারমাণবিক পরীক্ষা চালানো হয়, তখন ডিভাইসটা সরাসরি পাথর আর মাটির সংস্পর্শে থাকে। ফলে বিস্ফোরণের সাথে সাথেই প্রচণ্ড শক্তিশালী একটা কম্পন বা সিসমিক ওয়েভ তৈরি হয়, যা অনেকটা ভূমিকম্পের মতো। আর সারা বিশ্বে ছড়িয়ে থাকা সেন্সরগুলো খুব সহজেই এই তরঙ্গটা ধরে ফেলে আর বলে দিতে পারেছে কোথাও একটা পারমাণবিক পরীক্ষা হয়েছে। আর ঠিক এখানেই ডিকাপলিং প্রযুক্তি পুরো খেলাটাকেই ঘুরিয়ে দেয়। সাধারণ পরীক্ষায় যেখানে শক্তিশালী সিসমিক তরঙ্গ তৈরি হয়, যা ধরা খুব সহজ, সেখানে ডিকাপলিং পরীক্ষায় সেই তরঙ্গটাই এত দুর্বল হয়ে যায় যে সেটাকে শনাক্ত করাই প্রায় অসম্ভব হয়ে পড়ে। এর মূল কারণ হল বোমাটা সরাসরি মাটির সাথে না লাগিয়ে একটা বিশাল ভূগর্ভস্থ ফাঁকা জায়গায় বিস্ফোরণ ঘটানো হয়। তো এটা বাস্তবে কাজ করে কিভাবে? প্রক্রিয়াটা বেশ ইন্টারেস্টিং। মোট চারটা ধাপে হয়। প্রথমে মাটির প্রায় ১ কিলোমিটার গভীরে বিশাল একটা গুহার মতো তৈরি করা হয়। এরপর পারমাণবিক ডিভাইসটাকে সেই গুহার ঠিক মাঝখানে ঝুলিয়ে রাখা হয়। যখন বিস্ফোরণটা হয়, তখন শকওয়েভটা সরাসরি মাটিতে না লেগে ওই বিশাল ফাঁকা জায়গায় ছড়িয়ে পড়ে। এতে এর বেশিরভাগ শক্তি ওখানে শোষিত হয়ে যায়। ফলে ভূপৃষ্ঠ পর্যন্ত যেটুকু কম্পন পৌঁছায় তা এতটাই হালকা থাকে যে সেন্সরগুলো সেটাকে সাধারণ কোনো কম্পন ভেবে ভুল করতে পারে। চীনের বিরুদ্ধে অভিযোগটা কিন্তু শুধু নিজেদের পরীক্ষা নিয়েই থেমে নেই। এর সাথে জড়িয়ে আছে আরও বড় এক উদ্বেগ, আর সেটা হলো তারা এই ভয়ঙ্কর প্রযুক্তিটা আসলে কাকে দিচ্ছে তা নিয়ে।
আর এই অভিযোগের কেন্দ্রবিন্দুতে আছে ইরান। পশ্চিমা বিশ্বের আসল ভয়টা হল চীনের টেকনিশিয়ানরা নাকি সরাসরি ইরানে গিয়ে সেখানকার বিশেষজ্ঞদের হাতে কলমে এই ডিকাপলিং প্রযুক্তি শিখিয়ে দিচ্ছেন। উদ্দেশ্য একটাই, ইরান যেন সারা বিশ্বের চোখে ধুলো দিয়ে নিজেদের পারমাণবিক পরীক্ষাগুলো চালিয়ে যেতে পারে।
এর কৌশলগত প্রভাবটা কিন্তু মারাত্মক। ভাবুন তো একবার, ইরান যদি এই প্রযুক্তিটা পুরোপুরি আয়ত্ত করে ফেলে, তাহলে তারা কোনো প্রমাণ না রেখেই নিজেদের পারমাণবিক অস্ত্রের উন্নতি ঘটাতে পারবে। আন্তর্জাতিক বিশ্ব হয়তো কিছুই জানতে পারবে না, অথচ পর্দার আড়ালে ইরানের পারমাণবিক শক্তি বাড়তেই থাকবে। এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা আসে, চীন কেন এত বড় একটা ভূরাজনৈতিক ঝুঁকি নিতে যাবে? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে তাদের বিশ্বজুড়ে ক্ষমতা দখলের কৌশলের মধ্যে। দেখুন, চীনের লক্ষ্যটা বেশ পরিষ্কার। তারা বিশ্বে আমেরিকার একাধিপত্যকে চ্যালেঞ্জ করতে চায় এবং নিজেদের একটা শক্তিশালী বলয় তৈরি করতে চায়। আর এই লক্ষ্যের জন্য তাদের দরকার অনুগত মিত্র। ইরান, উত্তর কোরিয়া, পাকিস্তানের মতো দেশগুলো চীনের সেই কৌশলেরই একটা গুরুত্বপূর্ণ অংশ। এমনকি অনেক বিশ্লেষক এটাও বলেন যে চীন দীর্ঘমেয়াদে রাশিয়ার ওপরও পুরোপুরি ভরসা করতে পারে না, যা এই দেশগুলোর গুরুত্ব চীনের কাছে আরও বাড়িয়ে দিয়েছে। তবে এই জোট কিন্তু শুধু প্রযুক্তির লেনদেনের মধ্যেই সীমাবদ্ধ না। এই সম্পর্ককে আরও মজবুত করার জন্য এর পেছনে আছে বিশাল এক অর্থনৈতিক শক্তি। চীন শুধু প্রযুক্তি দিয়েই সাহায্য করছে না, তারা ইরানের অর্থনীতিকে টিকিয়ে রাখার জন্য একটা বিরাট ভূমিকা পালন করছে। কিছুদিন আগেই চীন ঘোষণা দিয়েছে যে তারা ইরানের সাথে প্রায় $400 বিলিয়ন একটা বিশাল নিরাপত্তা ও বিনিয়োগ চুক্তি বাস্তবায়ন করতে যাচ্ছে। আর এই সমর্থনের সবচেয়ে বড় প্রমাণটা পাওয়া যায় জ্বালানি খাতে। আমেরিকার এত নিষেধাজ্ঞা থাকার পরেও চীন কিন্তু ইরান থেকে রেকর্ড পরিমাণে তেল আর গ্যাস কিনছে। এই কেনাবেচাই মূলত ইরানের দুর্বল অর্থনীতিকে পুরোপুরি ভেঙে পড়ার হাত থেকে বাঁচিয়ে রেখেছে। এখন কথা হলো, চীন কেন এই ঝুঁকি নিচ্ছে? কারণ ইরানও এই সম্পর্কটাকে চীনের জন্য দারুণ আকর্ষণীয় করে তুলেছে। বিভিন্ন রিপোর্ট বলছে, আন্তর্জাতিক বাজারে তেলের যা দাম, ইরান তার চেয়ে ব্যারেল প্রতি প্রায় $10 কমে চীনের কাছে তেল বিক্রি করে। এত বড় ছাড়ের কারণে হয়তো এত ঝুঁকি থাকা সত্ত্বেও চীন ইরানের কাছ থেকে তেল কেনা বন্ধ করছে না।
তার মানে একদিকে উন্নত সামরিক প্রযুক্তি আর অন্যদিকে শক্তিশালী অর্থনৈতিক সাপোর্ট, এই দুটো মিলিয়ে চীন-ইরান জোটটা কিন্তু দিন দিন বেশ অপ্রতিরোধ্য হয়ে উঠছে। এই দ্বিমুখী সমর্থনই ইরানকে আন্তর্জাতিক সব চাপ সামলে নিজেদের কর্মসূচি চালিয়ে যাওয়ার সাহস যোগাচ্ছে।
এই পুরো পরিস্থিতিটা বিশ্বকে একটা নতুন আর বেশ অনিশ্চিত এক সমীকরণের সামনে এনে দাঁড় করিয়েছে। আর সবচেয়ে বড় প্রশ্নটা হল, চীনের প্রযুক্তিগত আর অর্থনৈতিক সমর্থনে ইরান কি আসলেই এমন এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হচ্ছে যাকে থামানো কঠিন? এর উত্তরই হয়তো ঠিক করে দেবে আগামী দিনের বিশ্ব রাজনীতির গতিপথ। আমাদের আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, একটা কথা মনে করিয়ে দেই, সামনে নির্বাচনে কিন্তু আপনাদের নিজ নিজ আসনে সবচেয়ে যোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে সুন্দর একটা বাংলাদেশ গড়তে সাহায্য করবেন। আল্লাহ হাফিজ।